মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ার ভালোবাসা আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে যুক্ত হয়ে গেলাম। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কি কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় আমরা অনেক ভালো আছি। আজকের এই ভিডিওতে দেখবেন যে সুমি রাতের বেলা আইসা যে কতটা কাজ করে সেটাই আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। দেখেন সুমির অনেক কাজ, এই কাজ ছেড়ে কিন্তু সুমি সারাক্ষণ অফিসের কাজে বাইরে বাইরে থাকতে হয়, তাই রাতের বেলা এসে কিন্তু সুমির অনেক পরিশ্রম করতে হয়। দেখেন বাসায় বসে পুরুষ যতই কাজ করুক না কেন মহিলাদের মতন জীবনেও হবে না, তাই কিন্তু সুমি রাতের বেলা আইসাও কিন্তু অনেক কষ্ট করতে হয় সুমির, কারণ সব কিছু এলোমেলো হয়ে থাকে, সেইগুলো সামাল দেয় সুমি। দেখেন রাতের বেলা ওর কিন্তু শান্তি নেই, এই জন্য অনেকটা খারাপ লাগে আমার। কি করব, কিছু করার নাই। পুরুষ মানুষের কাজ কি আর মহিলা মানুষের মতন হবে? দেখেন রাতের বেলা কত কাজ করে, সব কিছু এটার মধ্যে দেখলেই বুঝতে পারবেন যে সুমি কতটা কষ্ট করে থাকে। তবে আপনাদের সুমি আপুকে যদি কেউ ভালোবেসে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে রাখবেন। আপনাদের আপুকে কিন্তু আমি সবসময় বলে থাকি, দেখো তুমি এত রাত করে আসো, তোমার এত কাজ করার দরকার নাই। কয় দেখো তুমি পুরুষ মানুষ, তোমার কাজ আর আমার কাজ অনেক পার্থক্য, তাই কিন্তু আমি এসে কাজ করতে হয় আমার। এ তো কোনো কাজ করতে পারো না আর উল্টা আমাকে বাধা দিচ্ছ, আমাকে বাধা দিও না, আমার কাজ আমার মতন করতে দাও। সুমি কিন্তু দেখেন আমার কোনো কথাই শোনে না, তাই কিন্তু সব কাজ ওই এক হাতেই করে নিচ্ছে আর আমাকে অনেক মনে মনে বকা দিচ্ছে। কিছু কিছু সময় আছে মহিলাদের বকাও শুনতে হয়, না হলে চলে না, কারণ মহিলারা অনেক কষ্ট করে এসেও যখন সংসারে রান্নাবান্না করে খাওয়ায় তখন বুঝতে হবে মহিলাদের মনটাকে। সুমিকে কিন্তু আমি বারবার প্রশ্ন করতেছিলাম যে এলোমেলো ঘর আজকে সুমি খুব গুছাচ্ছে, আমি দেখে খুব অবাক হয়ে যাচ্ছে। আমি তো ভাবছি কোনো মেহমান আসবে, কয় দেখো কোনো মেহমান আসবে না, তুমি যেভাবে ঘর নোংরা করে রাখো এভাবে কেউ রাখে না, তাই কিন্তু আমি রাতের বেলা আইসাও তোমার এতটা কষ্ট আমার সহ্য করে নিতে হয়। আমি আবার সুমিকে প্রশ্ন করলাম, দেখো এত রাত করে তোমার রেডি করার কোনো দরকার নেই, তুমি শুয়ে পড়ো, কারণ তুমি সারাদিন জার্নিং করো, অনেক কষ্ট হয়। কারণ রাতের বেলা এসে যখন বিছনায় যায় তখন কিন্তু সুমির শরীর একদম ছেড়ে দেয়, কারণ এতটা কষ্ট সুমি দিনের বেলা করে থাকে। আজকে সুমির কাজ দেখে তো আমার মনে হচ্ছে যে সব কিছু এক রাতের মধ্যেই শেষ করে দেবে। দেখেন সব কিছু গুছানো শেষ। সুমি ঘুমাতে এলে কখনো বিছনা ঝাড়ে না, আজকে যে কি মনে করে বিছনা গুছাচ্ছে আমি নিজেই অবাক হয়ে যাই। ছেলেটাকে এক জায়গায় দাঁড়া করাই রাখছে, কারণ ছেলেটার চোখে প্রচণ্ড ঘুম, আর কখনো মশারিও টানায় না, কিন্তু আমার সব কিছু করে দিত। আজকে ও নিজের হাতেই সব করছে, আমার দেখে খুব ভালো লাগতেছে। সুমির সাথে কথা বলতে বলতে দেখেন সুমির কিন্তু সব গুছানো শেষ। আমি যদি না থাকতাম, ওর সাথে গল্প না করতাম, হয়তো ওর অনেক কষ্ট হইতো। আমি থাকনে কিন্তু ওর অনেকটা হেল্প হয়েছে। দেখেন সুমির কিন্তু সব গুছানো শেষ, এখন কিন্তু ভিতরে ঢুকে মশারিটা চারোদিকে সুন্দরভাবে গুছিয়ে দেবে। আপনাদের সবাইকেই বলতেছি ঘুমানোর আগে মশারিটা ঠিক মতন দিয়ে নেবেন, কারণ অনেক বাচ্চারা আছে ঘুমিয়ে থাকে টের পায় না, অনেক মশায় খায়, আর এখন মশায় কামড়ালে কিন্তু ডেঙ্গু জ্বরটা বেশি হয়। তো সবাই সতর্ক এবং সাবধান থাকবেন। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।